বাঙালি তোরা তো আখক্কা কেন? বাপের জন্ম কি কিছু খাস না? আমারও তো খাস খাস, সে সাথে আমার লতা পাতাটাও খাস। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর বুঝতেই পেরেছেন আমি কি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আমরা তো কুমড়া খাই, সেই সাথে কুমড়ার কি পাতা লতাও খেয়ে ফেলি, তাই না? তাই কুমড়া জিদ করে কিন্তু এই কথাটা বলেছে। যাই হোক, এখানে আমি কিছু কুমড়া শাকের আগা নিয়েছিলাম, কচি কচি লতা আগা নিয়েছিলাম। আর এগুলো আজকে আমি কিভাবে রান্না করব তাই আপনার ফুল ভিডিওটা দেখেন। সবসময় তো আমরা একরকম করেই খাবার খাই, ঠিক একটু অন্যরকম করে রান্না করে দেখি যে কেমন লাগে। তো প্রথমেই আমি কুমড়া শাকগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে এবং ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং 2টা রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে সামান্য একটুখানি ভেজে নিব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের ফাঁকি, 1 চা চামচ মরিচের ফাঁকি আর একটু লবণ, ঠিক আছে? আর কম পরিমাণে এই মশলাগুলো কিন্তু ব্যবহার করতে হবে। আর শেষে দিয়ে দিলাম একটু ভাজা জিরার ফাঁকি। মশলা যেহেতু একটু পুড়ে যাবে তাই সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। এখন এটাকে একটুখানি সুন্দর করে কষিয়ে নিব। আর কুমড়া শাকের সাথে যদি আলু না হয় কেমন জানি খাবারটাকে ঠিক জমে না, তাই এখানে 2টা আলু এভাবে একটু লম্বা লম্বি করে কেটে নিলাম। তো এখন আলুগুলো এটার ভিতরে দিয়ে দিলাম। যেহেতু আলুগুলা একটু আগে ভাজতে হবে, কারণ যে এগুলো একটু শক্ত শক্ত থাকবে তাই কারণে। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর সাথে দিয়ে দিলাম কি বলেন তো ছোট ছোট চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছ আরও বেশিও দিতে পারেন, কিন্তু আমার বাসায় এই কয়টাই ছিল তাই ভাবলাম এই কয়টা দিয়ে আমি রান্না করি। অত বড় লোকসি দেখানোর কোনো দরকার নাই ভাই, সাধারণ জীবনযাপন যেভাবে করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এরপরে দিয়ে দিলাম শাকগুলো। আর শাকগুলো কিন্তু ইচ্ছা করলে আগেও দিতে পারতেন, কিন্তু নো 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 আগে দেওয়া যাবে না, কারণ আগে দিলে শাকের যে সুন্দর একটা কালার, সবুজ সবুজ, এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে রান্না করার পরে। তাই মশলাগুলো কষানোর পরেই শাকটাকে সুন্দর করে দিয়ে দিতে হবে। এখন এই যে শাকটাকে আমি মশলার সাথে কিন্তু লেড়ে চেড়ে একবার মিক্স করে নিচ্ছি। এরপরে এই যে ঢাকন দিয়ে হলো ঢেকে নিলাম। আর যদি আলু না দেন তাহলে কোনো রকম পানি অ্যাড করবেন না, যদি শুকনো শুকনো রাখেন। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখতে চেয়েছি তাই হলো কি একটু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, এর ভিতরে যে এগুলো দিয়ে ভাত খেতে কতটা শান্তি লাগবে ভাই কি বলবো আমি। যাই হোক, এখানে দেখেন আমার কিন্তু শাকটাকে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটুখানি পানি দিয়ে দিব, যাতে যে ডাঁটাগুলো ছিল এগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর একটু ঝোল ঝোল থাকে। আর অবশ্যই অবশ্যই আজকের টেস্টটা আমি বলবো না এটা খেতে কেমন হয়েছে, যারা না খেয়েছেন অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে ফেলেন ভাই। আজকে বিকেলবেলায় বাজারে চলে যান আর বাজার থেকে কুমড়ো শাক কিনে নিয়ে আসেন। হয়তো কুমড়োর বকা খাবেন, খেলে খেলেন, কিন্তু কুমড়ো শাক এনে এভাবে রান্না করে দেখেন। এই খাবারটা আমি একদমই বলবো না যেটা খারাপ হয়েছিল কি না, জঘন্য হয়েছিল কি না ভালো হয়েছিল, ঠিক আছে। এরপর জল পানি দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। আর ফাইনালি কিন্তু এই যে আমার কুমড়ো শাকটা প্রায় হয়ে গেছে। শেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, ঠিক আছে। এভাবে শেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতে খুব বেশি ভাল লাগে না, বুঝছেন।
যাই হোক, এখানে আবার কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি একটু ঢেকে দিলাম, জানি কাঁচামরিচের ফ্লেভারটা ওটার মধ্যে সুন্দর করে ভিজে। তো এই যে ফাইনালি কিন্তু আমরা কুমড়োর শাকটা হয়ে গেছে, চিংড়ি মাছের কুমড়ো শাক, সবুজ সবুজ কুমড়ো শাক। এবং খান এবং স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী, ঠিক আছে, মোটেও না উপকারী, খেয়ে বুঝবেন এটা স্বাদটা কেমন। তো দেখেন কতটা অসাধারণ হয়েছে দেখতে, ইস ইসি কতটা বিচ্ছিরি হয়েছে দেখে। আপনি কি এরকম খেতে চান? খেতে যদি চান অবশ্যই বাসায় ট্রাই করেন। তো আমি এখানে একটু ডেকোরেশন করার জন্য একটু রোদ্রে নিয়ে আসলাম, আর রোদ্রে কিন্তু অসাধারণ একটা কালার এসেছে দেখেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা কেমন লেগেছে? Thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আবার যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।